আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আমার আল্লাহ তাআলার, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যিনি আমাকে মৃত্যুদান করবেন। গতকাল 20ই নভেম্বর আমার জন্মদিন গিয়েছিল। 28 বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। 29-এ পা রেখেছি। এই দীর্ঘ সময়ে মহান আল্লাহ তাআলার দেওয়া কোনো নিয়ামতকেই অস্বীকার করার মতো না, বিশেষ করে সুস্থ আছি। এবং মহান রবের কাছে এই প্রার্থনাই করি, যাহাতে সুস্থতার সহিত মৃত্যুবরণ করতে পারি। পরিশেষে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে চিরকৃতজ্ঞ, যারা আমার বিশেষ দিনে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং ভালোবাসেন আমাকে।